ওপেন গরু জবাই ওপেন গরু জবাই কি বলে আল্লাহ ছয়শো টাকায় মাংস এটা তো সার গরুই নাকি হ্যাঁ সার গরু মাসাল্লাহ এই যে বিশাল একটা রান দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ভাই এটা কয় মনের ছিল এটা ছয় মনের উপরে আচ্ছা এই ছয়শো টাকায় গরুর মাংস কোথায় বিক্রি হচ্ছে সেটাই আমরা একটু জানবো কোথায় বিক্রি হচ্ছে এটা উজ্জ্বল গোস্ত বিতানে মিরপুর এগারো লালমাটিয়া টেম্পো বাজার অনেক ভালো অনেক ভালো নিচে নেই গোস্ত এখান থেকে বিক্রি এটা কেমন লাগতেছে খুশি ভালো লাগতেছে আশেপাশে কি জানেন মাংসের দোকানে কি রকম দামে বিক্রি হচ্ছে আপনাদের আশেপাশের এলাকা গুলিতে এখন জানেন এখন আসে দেখলাম ছয়শো টাকায় আগে তো সাতশো টাকা নিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা নিছি আমরা পারি আমাদের জন্য ভালো না বারোশো টাকা মাছ ছয়শ টাকা গোছ তাহলে কোনটা ভালো বেশি আমি তো মনে করি গোসি ভালো এখন আপনারা যেহেতু মিডিয়ায় প্রচার করতেছেন তাহলে আপনাদের এদের কাছে একটা অভিযোগ থাকবে

হ্যাঁ বাহ যাক মোটামুটি ব্যবসার তো উন্নতি হয়েছে দেখা যায় ব্যবসার বা সবার দোয়া আছে দোয়া থাকলে তো উন্নতি হয় সবার দোয়া আছে আবার এখন মোটামুটি যেহেতু মাইকিং করে মাংস বিক্রি করা শুরু করছেন আবার ছশো টাকা তো মোটামুটি আবার তো সবাই নেওয়া শুরু করবে আবার হয়তো সেই দোয়া পাওয়া যাবে নাকি জি জি যে আশাই করছি যে এখন গরুর দাম একটু কম আছে সেই সেই জন্য কম দামে বিক্রি করো চিন্তা ভাবনা আচ্ছা গরুর দাম একটু কম এই জন্য ছশো টাকা করে বিক্রি করে গরুর দাম কম দেশের পরিস্থিতি খারাপ মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ এখন দেখা যাচ্ছে যে একটা গরু কাটলে ভালো টাকা লাভ হচ্ছে সেজন্য হিসাব করছি যে একটা নাকিটা দশটা কাটবো একটু দামে কম বিক্রি করবো মানে মানুষ খাইতে পারে এমনিতে যদি আমরা সব মিলিয়ে জানতে চাই যে কোরবানির পর থেকে এই পর্যন্ত ব্যবসার কি অবস্থা কেমন ছিল কোরবানির পর থেকে এই পর্যন্ত দেশের অবস্থা তো ভালো ছিল না দেশে তো প্রায় দুই আড়াই মাস ঝামেলাই ছিল তো বিষয় মনে একটা ভালো ছিল না ভালো ছিল না বলতে মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ বের মটা বেছে কিনা নাই অনুষ্ঠান অনুষ্ঠান নাই সেজন্য খুবই খারাপ ছিল আজকাল থেকে আবার শুরু করলাম আচ্ছা আমরা তো দেখতাম আপনার এখানে মোটামুটি বেশ অনেক বড় বড় অর্ডার থাকতো তো কি মনে হয় যে ছয়শো টাকা এখন অফার দিচ্ছেন এই অর্ডারগুলি কি আবার শুরু হবে চালু হবে হ্যাঁ আবারও শুরু হয়ে যাবে রকম আছে আজকে কয়টা যাবে মনে করতেছেন আজকে অলরেডি আপনার ওই যে সাত নম্বর গরু শেষ আট নম্বর গরু নিয়ে আসছে আচ্ছা কেমন সাইজের গরুগুলি ছিল গরু সাড়ে আট মন সাড়ে ছয় মন ছয় মনের নিচে গরু নাই আর এটা কতদিন থাকবে মনে হয় যেই পর্যন্ত পারি চালাই যাবো আগে তো সবার থেকে কম দামে বিক্রি করছি যে যাই বিক্রি করে একশো টাকা কম বিক্রি করছে এখন এই আচ্ছা আরো কি কমার সুযোগ আরও কমার সুযোগ থাকতে পারে বাংলাদেশ সরকার বর্তমানে যেই সরকার আছে তারা যদি বাইরের দেশে আমদানি করে বা কোনো লাইন করে কমে দিতে পারে আরো চামড়াটা রপ্তানি করতে হবে আগে তো সেটা বন্ধ ছিল অনেক কিছু বন্ধ ছিল বাইরের থেকে আসতো না এখন যদি তারা আমদানি করে বা লাইন করে মালের লাইন করে বা চামড়া ভালো দামে বিক্রি করার একটা লাইন করে তাহলে মালের দাম আরও কমবে আরও কমে যায় আরও কমে আসলে কমলেই তো ভালো যারা ক্রেতা তারাও খেয়ে শান্তি পায় আপনারা তো মনে হয় কমলে আমি যতটুকু বুঝি কমলেই ভালো কমলে ভালো কারণ এই দেশে একটা মানুষ সর্বোচ্চ নরমালি সাধারণ মানুষ সাধারণ যে এটা মানুষ মধ্য পরিবার সর্বোচ্চ এক হাজার টাকা কামায় পার ডে এর বেশি তো আর কামাইতে পারে না তো উনি এক হাজার টাকা কামাইলে মাসে কয়দিন বসে খাবে দুটা বাচ্চা থাকলে এরকম যদি কমে তারা দেখা যায় যে মাসে তিন চারবার খাবে পাঁচবার খাবে এখন তো দুইবার খেতে তাদের হিমশিম খায়